আজকের বিষয় হচ্ছে Airtel payment Bank নিয়ে দু চারটা কথা। আজকে প্রায় সচরাচর সব জায়গাতেই দেখবেন, অথবা ইউটিউব, ইন্টারনেট সব জায়গায় দেখবেন Airtel payment Bank search দিয়ে এর যাবতীয় তথ্য সেখানে আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে Airtel payment Bank zero balance account opening, instant bank account opening, instant ATM card. কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় গেলে এই অ্যাকাউন্ট আপনি ওপেনিং করতে পারবেন, কী কী ফ্যাসিলিটি আছে, কী কী সুবিধে আছে। যেটা হচ্ছে Airtel payment Bank, এর জন্য আপনার ডকুমেন্ট হিসেবে লাগবে একটা সক্রিয় আধার কার্ড আর প্যান কার্ড থাকলে ভালো, আর জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেনিং হয়। তারপরে হচ্ছে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার লাগে, যেটা চালু থাকে, সে একটা মোবাইল নাম্বার লাগবে। তারপরে হচ্ছে এটা আপনি কোথায় গেলে খুলতে পারবেন, এটা হচ্ছে আপনি বিশেষ করে Airtel ডিস্ট্রিবিউটার, রিটেলার এদের কাছে গিয়ে খুলতে পারেন। তারপরে হচ্ছে আর Airtel thanks app এর মাধ্যমেও এ অ্যাকাউন্ট আপনি ওপেনিং করতে পারেন। তারপরে লেনদেনের সুবিধা বলতে আপনি নির্দ্বিধায় লেনদেন করতে পারেন, যে কোথাও আপনি বায়োমেট্রিক করে, আধার লিঙ্কের ফ্যাসিলিটি আছে, বায়োমেট্রিক করে টাকা উইথড্র করতে পারবেন। তারপরে হচ্ছে ইউপিআই সিস্টেম আছে। খুব সুন্দর একটা ব্যাংক, যেখানে আপনি যে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করতে পারবেন। আর হচ্ছে আপনার ডিবিটি লিঙ্কের ফ্যাসিলিটি আছে। তারপরে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট ডেবিট কার্ডের ফ্যাসিলিটি আছে, যেটাকে এটিএম কার্ড বলি। তো সব কিছু ইনস্ট্যান্ট, আর এসএমএস প্রতিটা ট্রানজ্যাকশানের সাথে সাথে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে, আর এটার ট্রানজ্যাকশান ফ্যাসিলিটি খুবই সুন্দর। অ্যান্ড্রয়েড মোবাইল হলে আপনি মোবাইলের মাধ্যমে সব কিছু লেনদেন করতে পারবেন। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা।